শুভ দুপুর আমার প্রিয় পরিবার, সকল বন্ধুকে জানাচ্ছি রবিবারের ক্লান্তি, অনেক অনেক পরিশ্রমের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজ রবিবার, তো রবিবার ছুটির দিন আমি সব কাজ গুছিয়েই চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। তো সবারই বাড়িতে গিয়ে খুব ভালো লাগে। তো এখানে জানো তো ছোটোবেলার অনেক স্মৃতি আছে আমার। তো তার মাঝখান থেকে একটা স্মৃতি তো আজ তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এইরকম মাঘ মাসের চাষের সময় বেশ হালকা হালকা রোদ, হালকা হালকা ঠান্ডা, তার মাঝখানে স্কুলে যেতাম যখন 11টা আটতে আমাদের স্কুল ছিল। তো এই সময় মাঠে চেম্বার ছাড়তো, সব সময় তো আমরা চাপা কলে চান করতাম, সেখানে যদি একটু ছাড়া জল পেতাম তো ভীষণই মজায় থাকতাম। তো আশেপাশে আমাদের বান্ধবীরা ছিল, সবাই মিলে চেম্বারে চলে যেতাম এই ছাড়া জলে চান করবো বলে। আর গিয়ে জানো তো টমেটো মাখা খেতাম, পাশেই টমেটোর জমি থাকতো, একটু নুন আর একটু কাঁচা লঙ্কা বাড়ির থেকে নিয়ে যেতাম। তো সেটা মাখা খাওয়ার আগেও অনেক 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 এক্সাইটেড ছিলাম। তো আর এই দেখো এই সময় চাষের সময় জানো তো হ্যান্ড ট্র্যাক্টর চাষ করতো তখনকার সময়, এখন তো হ্যান্ড ট্র্যাক্টর দেখাই যায় না। আর কত অনেক বক বসে থাকতো, সে বকগুলো চুপ করে উঠতো, কী যে ভালো লাগতো, তো ভীষণ ভীষণ ভালো লাগতো। আর তখন বান্ধবীরা সবাই মিলে এরকম টমেটো মাখা দিয়ে খেয়ে চান করে আসতে দেরি হয়ে যেত। তখন তো সময় সম্পর্কে অতটা আইডিয়াও ছিল না। আর মায়ের কাছে পিটুনি খেতাম। আর ওই দেখো কত বক বসে আছে দেখেছো, কিন্তু আমি যতক্ষণ অন ক্যামেরায় ছিলাম বকগুলো জানো তো কিছুতেই উড়লো না, ওড়াতেই পারলাম না। তো আমার তো জল দেখে সেই ছোটোবেলার মতো লাফাতে ইচ্ছে করছে, কিন্তু কী করবো, আমি যেই জুতোগুলো পরে গেছি সেই জুতোগুলোও না ভিজে গেলে সহজে শুকাবে না। তো তার জন্য আমি খেলা করতে গিয়েও খেলতে পারছিলাম না। তো ভীষণ এক্সাইটেড ছিলাম কী করবো কী করবো। তো ভাবলাম যে না জুতোগুলো খুলেই বাড়ি চলে আসি। তো বাড়ি থেকে জুতোগুলো খুলে নিয়ে চলে গেছি। আবার দেখো আমার বাবার জুতো পরে গেছি। আর তখন আমার বান্ধবীরা ছিল, তো এখন বান্ধবীরা সাথে তো কী আছে, আমার সাথে এখন অনেক সাঙ্গপাঙ্গ আছে। তো আমি তো একটু মুখে জল দিয়ে নিলাম, চান করতে এক্সাইটেড ছিলাম কিন্তু চান করলাম না, ঠান্ডা তো, আর আমার একটু ঠান্ডা লেগে যায়, তো একটু এড়িয়ে চলি ঠান্ডা দিনটা। আর জানো তো এরকম আমরা নৌকো ভাসাতাম, একটা নৌকো ভাসিয়ে আগে আগে যেতাম যে ওপারে যাওয়ার আগে আমরা দৌড়ে দৌড়ে চলে যাব। আর এরকম তখন সরু সরু ড্রেন ছিল, এখন তো ড্রেনের পাতগুলো কত চওড়া হয়ে গেছে। আর তখন বান্ধবীদের সাথে বলতাম যে এরকম ড্রেন পাস হয়ে যাওয়ার সময় হেলবে দুলবে তাহলে সে কিন্তু আউট, আর তাকে কিন্তু টমেটো মাখা খাওয়াতে হবে। এরকম কম্পিটিশন করতে করতে আমাদের চান করতে দেরি যেত, তার জন্য মার কাছে পিটুনি খেতাম, এই যেরকম করে বেঁকলে পরে চলবে না <laughs> তখন। আর এখন দেখো কত সোজাভাবে হেঁটে যেতে পারছি, কারণ এখন তো ওটা পাতটা চওড়া হয়ে গেছে তার জন্য। আর আমার সঙ্গে আমার সাঙ্গপাঙ্গরাও আছে। আর আমার ছেলে তো চান করবে বলে এক্সাইটেড ছিল, ও অনেক চান করেছে। আমার কি ভালো লাগছে জানো তো, আমার যে এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে বলার মতো না, বলে বোঝাতে পারবো না।
আর চান করতেও খুব ইচ্ছে করছিল, কিন্তু জল দিয়ে একটু চান করে স্বাদ মেটালাম, যেটাকে বলা হয় দুধের স্বাদ ঘোলে মেটানো। আমি ঠিক দুধের স্বাদ ঘোলে মেটালাম, গা ভেজাইনি, কিন্তু চান তো করে এসেছি বলো, তাই না? তো চান করে আসলাম, আর এত সুন্দর রোদ, ঝলমল ঝলমল আকাশ, কি ভালো লাগছে। তো চান করে সবাই মিলে চলে আসতে নজরে পড়লো পাশে একটা জমি আছে ধনে ফুল, এত সুন্দর লাগছে ধনে ফুল। ধনে ফুলগুলো দেখে কার কার সিনেমার কথা মনে পড়লো, আর আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে। তো দুটো ধনে পাতা নিয়ে আসলাম, সেখান থেকে তুলে ভাবলাম একটু মুড়ি মাখা খাবো। তো মায়ের বাড়িতে মুড়ি মাখা খাবো, বেশ কিছু ধনে পাতা, ধনে পাতা তুলতে গিয়ে কিছু শাকও দেখতে পেলাম, তো শাকও তুলে নিয়ে আসলাম। আর কি ভালো লাগছে দেখো, সাদার পাশে আমি পুরো ব্লু, কতই না ভালো লাগছে বলো। হুম।